Hello friends, তোমাদের সকলকে স্টাডি বইটাকে স্বাগত জানাই। আমি সঙ্গীতা, শুরু করছি আজকের ভিডিও। এই ভিডিওতে আমরা আলোচনা করব WBP কনস্টেবলের এক্সামের যে ইংলিশের কোশ্চেনগুলো আসতে পারে তার একটি সম্ভাব্য প্রশ্ন। এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, কমন আসার সম্ভাবনা খুব বেশি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে প্রশ্নগুলো দেখবে। এর আগে বলে দিই যে যে কটা ভিডিও আমরা আপলোড করেছি শুধুমাত্র WBP কনস্টেবলের জন্য, তাতে দুটো সেট আপলোড করা আছে যেখানে জিকে খুব ইম্পর্ট্যান্ট জিকেগুলো অর্থাৎ সাজেশান দিয়ে কয়েকটা জিকের ভিডিও দেওয়া আছে। তোমরা অবশ্যই সেটা ডিসক্রিপশান বক্স থেকে লিঙ্ক নিয়ে দেখে নেবে। এখন শুরু করছি। প্রথম প্রশ্ন দেখো, he was restrained dash taking a hasty decision. এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যেটা বসবে, যেটা হবে সেটা তোমাদের বসাতে হবে। রিস্ট্রেইন্ড মানে হচ্ছে সামলানো। সে কোনো একটি ডিসিশান নেওয়ার আগে নিজেকে সামলে নিচ্ছে, তো নেওয়ার আগে সামলে নিচ্ছে। এখানে দেখো রিস্ট্রেইন্ড, তারপরে কোন প্রিপোজিশনটি বসবে, বসবে ফ্রম, অর্থাৎ he was restrained from taking a hasty decision. এখানে রিস্ট্রেইন্ডের পরে যে প্রিপোজিশনটা বসবে সেটা হচ্ছে ফ্রম। নেক্সট কোশ্চেন দেখো, one of the boys dash missing. এখানে is, are, were, have been এর মধ্যে কোনটি হবে? ওয়ান অফ the boys, এটা খেয়াল রাখবে, বয়েজদের মধ্যে একজন, ওয়ান অফ the boys, অর্থাৎ এটা কিন্তু একটা সিঙ্গুলার ফর্ম হয়ে যাচ্ছে। তাহলে এখানে অপশান কোনটা হবে? অপশান এ is হবে সঠিক উত্তর। One of the boys is missing. Next question দেখো, my brother is younger dash me. My brother is younger than, by, with, to. সঠিক উত্তর কি হবে? খুব সহজ উত্তর হবে এটা। সঠিক উত্তর A, than. My brother is younger than me, আমার থেকে ছোট। এটা হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি। তো কম্পারেটিভ ডিগ্রিতে কি বসে? দেন বসছে। নেক্সট কোশ্চেনে চলে আসছি আমরা, dash Himalayas are the highest mountain range in the world. এখানে এ অ্যান্ড the বসবে নয় নাকি কোনো আর্টিকেলই বসবে না? তো দেখো হিমালয়া এটা হচ্ছে তোমার একটি প্রপার নাউন, এই প্রপার নাউনের আগে ডেফিনেট আর্টিকেল যেটা হয় সেটি বসবে। তো সঠিক উত্তর হবে কি? দি। সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেনে আসছি, she wants to become dash engineer. A and the এর মধ্যে কোনটি বসবে বা কোনোটি হবে না, কোনটি হবে উত্তর? ইঞ্জিনিয়ার, ই আছে যেহেতু এখানে ভাওয়েল ই এর আগে কি বসবে? অ্যান বসবে। তো সঠিক উত্তর হবে বি।
নেক্সট কোশ্চেন দেখো, choose the correctly structured sentence. কোনটি সঠিক sentence? She go to school daily, she goes to school daily, she going to school daily, she gone to school daily. এবার সঠিক উত্তরটা কী হবে? সঠিক উত্তর হবে she goes to school daily. সের পরে যে ভার্বটা বসেছে সেটার সাথে ইএস যুক্ত হবে, কারণ এটি একটি simple sentence, simple present tense. এই সিম্পল প্রেজেন্ট টেন্সে ভার্বের সাথে ইএস যুক্ত হয়েছে, যেহেতু এখানে শি আছে। তো সঠিক উত্তর কী হবে? Option B, she goes to school daily. এর পরের প্রশ্নে চলে আসছি, choose the synonym of dilemma. Choose the synonym of dilemma. Dilemma কথাটির সিনোনিম অর্থাৎ সমার্থক শব্দ কোনটি হবে? ডিলেমা অর্থ হচ্ছে উভয় সংকট, কোনো কিছু নিয়ে দ্বন্দ্ব করা বা দুটোর মধ্যে কোনটা হবে এটা ভাবা, এই ডিলেমা। এখানে সঠিক উত্তর কী হবে দেখো অপশানগুলো, কোয়ান্ডারি, ডাইমেনশনস, ডিলে, ম্যাক্সিমাম। তো সঠিক উত্তর হবে অপশান এ, কোয়ান্ডারি, মানে হচ্ছে মুশকিল কোনো ডিসিশান নেওয়া বা যেখানে নিয়ে উভয় সংকট হচ্ছে যে কোনটা ঠিক, এই ধরনের ডিলেমা, এটার সঠিক সমার্থক শব্দ হচ্ছে কোয়ান্ডারি। এরপরে দেখো, choose the synonym of prohibit. Prohibit মানে হচ্ছে কি নিষিদ্ধ করা। তো এখানে দেখো কোনটি সঠিক উত্তর হবে, prescribe, forfeit, forbid or provide. এখানে দেখো প্রেসক্রাইব করা তোমরা জানো কোনো কিছু প্রদান করা, মানে ডাক্তার যেটা প্রেসক্রাইব করে দিচ্ছে, মানে কিছুটা লিখে দিচ্ছে যে এটা করতে হবে, এরকম কোনো অ্যাডভাইস দেওয়া। ফরফিট মানে হচ্ছে কোনো কিছু বাজেয়াপ্ত করে নেওয়া, ঠিক আছে, কোনো কিছু বাজেয়াপ্ত করে নেওয়া। এবার ফরবিট মানে হচ্ছে নিষিদ্ধ করা, আর প্রোভাইড করা মানে হচ্ছে কোনো কিছু প্রদান করা, কিছু দেওয়া। তো এক্ষেত্রে সঠিক উত্তরটা কী হবে? সঠিক উত্তর হবে ফরবিট, অর্থাৎ নিষিদ্ধ। কোনটি সঠিক উত্তর? সঠিক উত্তর হবে ফরবিট, ঠিক আছে। প্রহিবিটের সমার্থক শব্দ হচ্ছে ফরবিট, মানে নিষিদ্ধ করা। নেক্সট কোশ্চেন হচ্ছে choose the synonym of esteem. Esteem কথাটির সিনোনিম কি হবে? হেট, রেসপেক্ট অর ফরগেট, কোনটি হবে সঠিক উত্তর? এস্টিম কথাটির অর্থ হচ্ছে শ্রদ্ধা, শ্রদ্ধা। তাহলে অপশানের মধ্যে কোনটি শ্রদ্ধা আছে? দেখো রেসপেক্ট, রেসপেক্ট হচ্ছে অপশান বি সঠিক উত্তর। এরপরের প্রশ্ন হচ্ছে choose the synonym of gallant. Gallant মানে হচ্ছে খুব প্রেমপূর্বক, কোনো কিছু ভালোবেসে করা। তো দেখো সঠিক উত্তর cowardly, valiant, weak or fearful. সঠিক উত্তর হবে কি ভালোবেসে করা বা কোনো কিছু খুব কেয়ারের সহিত করা, এটা হচ্ছে ভ্যালিয়েন্ট। তো গ্যালেন্টের সঠিক উত্তর হবে ভ্যালিয়েন্ট। নেক্সট কোশ্চেন হচ্ছে কশিয়াস, অর্থাৎ সতর্ক বা সাবধান হওয়া। এখানে কশিয়াসের সঠিক সিনোনিম বা সমার্থক শব্দ কোনটি? Careful, careless, reckless, courageous. তো এখানে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে careful, option A careful. Next কোশ্চেনে চলে আসছি আমরা। Choose the antonym of dangerous. Choose the antonym অর্থাৎ বিপরীত শব্দ বের করতে বলেছে কোনটি ডেঞ্জারাসের। টেরিবল, কোয়াইট, সেফ আর অপশান ডিতে আছে জেন্টেল। তো বিপজ্জনক, বিপজ্জনকের বিপরীত কি হবে? বিপজ্জনকের বিপরীত হবে যেটা সাবধান, অর্থাৎ সেফ, যেটা ঠিকঠাক, সেফ হবে ডেঞ্জারাসের বিপরীত শব্দ। Choose the antonym of busy. Choose the antonym of busy. Busy অর্থাৎ ব্যস্ত, এর বিপরীত শব্দ কি আছে দেখো, অ্যাক্টিভ, অকুপাইড, ডিলিগেন্ট আর লেজি। কোনটি হবে বিজির বিপরীত শব্দ? অফকোর্স বিজি মানে হচ্ছে ব্যস্ত, তার বিপরীত শব্দ হবে লেজি। এর পরের প্রশ্নটি দেখো, choose the antonym of domestic. Domestic মানে হচ্ছে গৃহপালিত। তো এখানে অপশানগুলো দেখে নাও, ফরেস্ট, এক্সপোর্টেড অর্থাৎ রপ্তানি করা, ওয়াইল্ড আর আননোন। এর মধ্যে কোনটি ডোমেস্টিকের বিপরীত হবে? ওয়াইল্ড হচ্ছে ডোমেস্টিকের বিপরীত। নেক্সট হচ্ছে choose the antonym of indifference. Indifference এর অ্যান্টোনিম কী হবে? ইনডিফারেন্স হওয়া মানে কি? ইনডিফারেন্স মানে হচ্ছে কোনো কিছু নিয়ে পাত্তা না দেওয়া বা অযত্ন করা, কোনো কিছু কেয়ারলেস সেটা। তো এখানে দেখো সঠিক কী আছে? নেগলেক্ট, অ্যালার্টনেস, অপশান সিতে হচ্ছে অর্ডার, অপশান ডিতে হচ্ছে রেফারেন্স। তো ইনডিফারেন্স মানে কোনো কিছুর প্রতি কোনো কিছু না দেখা করা বা অযত্ন করা। তো এখানে সঠিক উত্তরটি কী হবে? বলেছে এর অ্যান্টোনিম, অ্যান্টোনিম বের করবে, সিনোনিম না, অ্যান্টোনিম। তো এখানে তুমি কোনো কিছুকে যত্ন নিচ্ছ বা কেয়ার করছো সেরকম কিছু। তো এখানে দেখো অ্যালার্টনেস, অর্থাৎ কোনো কিছুর প্রতি তুমি খুব সতর্ক হয়েছো। তাহলে ইনডিফারেন্স এর বিপরীত অর্থ হবে অ্যালার্টনেস। এরপরে চলে আসছি choose the antonym of gallant. প্রেমপূর্ণ এর অ্যান্টোনিমটি কী হবে? কাওয়ার্ডলি, ব্রেভ, কারেজিয়াস ও ভ্যালিয়েন্ট। ভ্যালিয়েন্ট আমরা সিনোনিম পেয়েছিলাম, তাহলে এখানে ভ্যালিয়েন্টটা তো হবে না। ব্রেভ মানে সাহসী, কারেজিয়াস মানে হচ্ছে সে খুব কৌতূহলী। তো গ্যালেন্টের বিপরীত শব্দ মানে কোনো কিছু ভালোবেসে করছে বা প্রেমপূর্বকভাবে করছে, এর বিপরীত শব্দ তাহলে কোনটা হবে? সঠিক উত্তর হবে কাওয়ার্ডলি, অর্থাৎ গ্যালেন্টের বিপরীত অর্থ কাওয়ার্ডলি, মানে ভীতুর সাথে করছে বা ভীত হয়ে যাওয়া। তো এখানে দেখো 16টি কোশ্চেন, খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন আলোচনা করা হলো। নেক্সট আরও বাকি কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করব। এই ভিডিওটি কেমন লাগলো তোমার কমেন্ট বক্সে লিখবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটি প্রথম দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখার জন্য thank you.